আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না হবে উস্তে ভাজি করছে। আর এই যে অলরেডি মাছটাকে সুন্দর করে ধুয়ে রেখে দিছে। এখন এটাকে আমরা ভুনা করব। চলেন তো তাড়াতাড়ি কি করে করা যায়। এগুলোকে সুন্দর করে যে ধুয়ে নিয়েছে, এখন ধোয়া পরে কেটে এখন হচ্ছে কিছু পেঁয়াজ কেটে রেখেছে। এই যে মশলাটাও রেডি। হলদি বাটো, মেহেন্দি বাটো, এই যে মশলা, যে ভেন্ডি ভর্তা দিছে। এবার মাছে লবণ আর হলুদ দিয়ে দিল। এখন এটাকে সুন্দর করে ঝাঁকায় হচ্ছে মাখায় নিল। কড়াইতে সুন্দর করে তেল দিলাম। মশলাটাকে আর একটু বাটা হচ্ছে। আম্মু আবার বাটা মশলাটা আবারও বাটতেছে। এই গরমে আর অত বাটাবাটি করা লাগবে না, তুমি তেল গরম হওয়ার অপেক্ষায়। এই যে প্রথমে মাছগুলো দিয়ে দেওয়া হলো। মাছগুলোকে এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে,
হালকা ভাজা দিতে হবে।
হালকা ভাজা দিতে হবে বলে।
চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
ভাজা শেষ, এবার তুলে নিতেছে। তার ভিতরে একটু চুলে আবার পড়েও যাচ্ছিল। আর পেঁয়াজটাকে সুন্দর করে এই তেলের মধ্যে ভেজে নিতেছে। খুবই সহজে অল্প তাড়াতাড়ি একেবারে রান্না হয়ে যাবে। মানুষের দেই নারকেল টারকেলের দুধ টুধ দিয়ে সুন্দর করে রান্না করে। আমি অবশ্য কোনোদিন আমার মার হাতের নারকেলের দুধ দিয়ে রান্না খাই নাই। সে শুধু ঝাল ঝাল রান্ধে। আর আমার একটু কোরমা খেতে ইচ্ছা করে, মিষ্টি। এখন পেঁয়াজটাকে ভাজা শেষ। এখন আম্মু এর সাথে আরো এই যে মশলা বেটে রাখছে, এগুলো দেবে। এগুলো কি কি বাটি আম্মু?
এগুলো শুকনো মরিচ, জিরে, তারপরে রসুন, এলাচ, দারচিনি, লবঙ্গ।
মোটামুটি সব মশলাই একসাথে এটাকে একদম আরো কষায় নিতেছে।
বেশি হয়ে গেছে কারণ মশলা।
মশলা তো মনে হয়েছে বেশি হয়েছে, তাই তো খালি খালি এত মশলা নষ্ট করে লাভ নেই।
ওটাই তো বল।
মাছ খায় এ ধরনের মশলা করতে হবে না।
আর তো বুঝতে
না, এখন এই মশলাটাকে কষাইতেছে ভালো করে। তরকারি কষানোটার উপরেই আসলে টেস্ট ডিপেন্ড করে। যত বেশি সুন্দর করে কষানো হয় তরকারি খেতে তত বেশি সুস্বাদু হয়। এটার ভিতরে এখন লবণ দিতেছে। এই যে এখন লবণ দিয়ে দিল, তারপরে দেবে হলুদ। লবণের পরে এবার দিয়ে হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া। মশলার পরিমাণ একটু বেশি হয়ে গেছে। এখন একটু হালকা পানি দিয়ে দিল। মশলা কষানো শেষ, এবার একটু পানি দিয়ে দিল। এবার মাছগুলোকে এই যে দিয়ে দিল। এখন খুবই তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে গেল। এর সাথে যদি একটু নারকেলের দুধ দেওয়া হতো তাহলে কত মজা লাগতো। তো এখন এই যে এটা হওয়ার জন্য অপেক্ষা। এত গরম পড়ছে, মানে কোনো খাবার মনে চায় না মুখে দিয়ে খাই, একদমই খেতে ইচ্ছা করতেছে না। মাথায় চুল উপরে উঠে বাইন্ধে থুয়ে দিছি, আর কি যে করব না করব কোনো কিছু মানে মাথায় আসে না এত গরমের মধ্যে। কি করব বলেন? তরকারি রান্না হচ্ছে, পাশে চুলায় দাঁড়ায় রয়েছে, আর কিছু করার নাই। এত গরম, এত গরম যে সহ্য করাটা সো টাফ। যাই হোক, আমার হচ্ছে চিংড়ি মাছটা অলরেডি রান্না হয়ে গেছে। মানে এই মানে একদম পানিটা টেনে গেছিল, পরে আম্মু আবার নামায় নিয়ে চলে এসেছে। এই হচ্ছে ফাইনালি আমার চিংড়ি মাছ ভুনা। আমার আম্মু এই জীবন ভরে এইভাবেই চিংড়ি মাছ ভুনা করে আসলো। সারা জীবন আমি শুধু শুনলাম যে চিংড়ি মাছ হচ্ছে ওই যে করতে হয়, কি কয়, নারকেলের দুধ দিয়ে রাঁধতে খায়, রাঁধতে খেতে হয়। আর আমরা সারা জীবন এরম ঝাল ঝাল করে রাঁধতে খাই। এই হলো চিংড়ি মাছ ভুনা। আমি বসে রয়েছি কখন খাবো। তবে স্মেলটা অনেক সুন্দর আসতেছে। আহ শান্তি। তাই গরমে পৃথিবীর কিছুতেই শান্তি নেই। শান্তি কিসে দেখবেন? এই যে সেই মানে বোতল একটা নিয়ে বসে রয়েছি, এই হলো শান্তি।
কোনো কিছু খাইতে ইচ্ছা করে না ওনারে ছাড়া। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।